সেখানে দেখা যাচ্ছে যারা কাজ করাচ্ছে কন্ট্রাক্টর, তারা দুই নম্বরে করে কাজ করছে।
রাস্তা সেটটা বানান, সেটটা বানান।
এই গাছের সাপটা টাপটা কি ইয়ে হয়েছে নি?
সাপটাটা তো দেখান কিছু এটা পাতলা হয়েছে, এটা আমরা ইঞ্জিনিয়ারের লগে আলাপ করছি, ইঞ্জিনিয়ার কইছে এটা আবার তারা রিপেয়ারিং করাইব আবার তারা।
মানে এক কাজরে আবার দুইবার করবো তারা।
এখন হয়েছে না যত তো আবার করাইব তারা কইছে, করাইতে তো করাইব না করাইতে তো নাই, এখন আমরা তো কিছু করার নেই।
তো এই মাটি বানানোর পরে কিছু কিছু জায়গা কি ভাঙছে নি?
না না ভাঙছে বলতে তোমার কিছু কিছু জায়গা ভাঙছে, ওই ওখানে ভাঙছে, সেদিকে তো কইতে পারতাম না ভাঙছে না। আমার বাড়ির সামনে তোমার দুইটা তিনটা ভাঙ্গা আছে।
তো ইঞ্জিনিয়ার এই বিষয়টা কইছেন না আপনারা?
আর আলাপ হয়েছে, কইছে কইছে তারা এটা বলে মাটি দিয়ে বড়াইব।
আমাদের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের অধীনে তিন নম্বর ওয়ার্ডে একটা রাস্তা, সেই রাস্তা ডিডাব্লিউএস এবং ফ্লাড কন্ট্রোলের যৌথ উদ্যোগে সেই রাস্তা স্যাংশন হয়েছে প্রায় এক কোটি টাকা। সেখানে দেখা যাচ্ছে যারা কাজ করাচ্ছে কন্ট্রাক্টর, তারা দুই নম্বরে করে কাজ করছে এবং বায়োমেট্রিক করে ছাপা দিয়ে মাটিটা দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়নি। কোথায় থেকে কন্ট্রাক্টর এসেছে আমরা জানি না, কিন্তু বারবার আমরা অফিসে যোগাযোগ করা সত্ত্বেও অফিসে কোনো কাজ করছে না। কিন্তু এই রাস্তা বেশি দিন থাকবে না, অল্প বৃষ্টি হয়েছে, আপনারা জানেন কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির নিরিখে পুরা রাস্তা বেহাল অবস্থা হয়ে গেছে। আর পাশাপাশি যে ঘাসের ঘাসের যে ছাটা দেওয়ার কথা ছিল, সেই ঘাসের ছাটাও ঠিক মতন হয়নি। আপনারা আপনিও দেখেছেন, আপনাকে আমি নিয়ে গিয়েছিলাম আমাদের ওখানে। এলাকাবাসীর একটাই উদ্দেশ্য যে অতি সত্বর আমাদের এই রাস্তা যতটুকু ধরা আছে ওয়ার্কাটারে ঠিক ততটুকু করে করতে হবে, না হলে আমরা আরও দু একদিন দেখব, দেখে আমরা প্রতিবাদে নামতে বাধ্য হব।
এই যে রাস্তা, এটা তো মূলত বাঁধ, এই এই বাঁধটাকে মানে মানে উচ্চতা বাড়ার কথা ছিল,
হুম, উচ্চতা বাড়ার কথা ছিল, কিন্তু
কতটুকু বাড়ার কথা?
এক মিটার
উচ্চতা কি বাড়ানো হয়েছে?
না হয়নি।
তো ওই যে মাটি ফালা ফালানো হয়েছে বাঁধের উপর, যে বাঁধের উপর মাটি ফালানোর পর কি উম, এটা কি ভাইব্রেটিং করা হয়েছে?
না, হয়নি, কিছু হয়নি। সেপ দিয়ে লেফট দিয়ে দিচ্ছে ওরা।
আপনারা কি এ ব্যাপারে উম, স্থানীয় ওই- ওই অফিসে কি যো- যোগাযোগ করেছিলেন?
আমরা অফিসে বারবার যোগাযোগ করা সত্ত্বেও অফিস ওদের কথাই শুনে, আমাদের কথা শুনে না।
তো আপনারা এ ব্যাপারে কি কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা ভাবছি যে দু তিন দিন দেখবো, দেখে আমরা আইনত ব্যবস্থা নেব, নয়তো আমরা ঘেরাও করব অফিস।